বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার তো বলছেন বলছেন, আল্লাহর প্রেমে একটু চিৎকার করে বলবেন, লাভ আছে, আসেনি লাভ? ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু কাদারাত। আল্লাহু আকবার। এই আমার বন্ধু, আপনি যে জমিনের উপরে বসে আছেন, এই জমিনটাকে আমার আল্লাহ ঠিক রাখার জন্য সকালবেলা একটা সূর্য ওঠায় দেয়, সন্ধ্যাবেলা আমার আল্লাহ ডুবায় দেয়। আপনি বললেন, হুজুর আমি বুঝলাম না, সূর্যের কারণে জমিনটা ঠিক থাকে কিভাবে? আমার আল্লাহর নবী, দু জাহানের নবী নূরানি জবান মোবারক দ্বারা বলতে লাগলেন, জমিন কোনোদিন ঠিক থাকবে না যদি সূর্য উদয় না হয়। সুবহানাল্লাহ। এ বন্ধু, জমিনটা ঠিক থাকার জন্য জমিনের উপরে আমার আল্লাহ কীট পতঙ্গ, পশু পাখি, গাছপালা আমার আল্লাহ দিয়েছে। সূর্য না উঠলে গাছপালা ঠিকবে না, কীট পতঙ্গ পশু পাখি ঠিকবে না রে বাবা। এ বন্ধু, আপনি পুকুরের ভিতরে মাছ চাষ করতে আরম্ভ করলেন, সূর্য যদি ঠিক না থাকে মাছ চাষ আপনি করতে পারবেন না, পানি ঠিক থাকবে না। চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার আল্লাহ সূরা তাকবীরের ভিতরে বলতে আরম্ভ করলেন, ও আমার বান্দারা, তোমার জন্য, তোমাদের জন্য আমি আল্লাহ পৃথিবীর জমিনে সূর্য উঠায় দেই, সূর্য ডুবায় দেই। আমার নবী পাক বাবা ওই আয়াতের তাফসীর করতে আরম্ভ করলেন, ইযা শামসু কুওয়িরাত। আমার নবী পাক বলতে আরম্ভ করলেন, পৃথিবীর জমিনে আমার আল্লাহ পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত একটা সূর্য দিয়া সারাদিন পৃথিবীর জমিনে আলো দেয়, মানুষের উপকারের জন্য, জমিনের উপকারের জন্য, গাছপালার উপকারের জন্য, পৃথিবীর জমিনে কীট পতঙ্গ পশু পাখি এইগুলার উপকারের জন্য আমার আল্লাহ সূর্য ওঠা দেয়। আমার আল্লাহ এমন একদিন করব রে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহের ভিতরে ফুকটা লাগিয়ে দিবে, আমার নবী কামলেওয়ালা কয়, ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুয়ের আওয়াজ এমন হবে রে, ওই সিংহার ফুয়ের কারণে সূর্য দুইটা ভাগ হইয়া দুইটা টুকরা হইয়া যাইব।
কয়টা টুকরো হইব? আমার নবীজি কয় চন্দ্রটাও দুইটা টুকরো হয়ে যাব। সূর্য কটা টুকরা, চন্দ্র কটা? এটার তাফসিরের ভিতরে নবী কামলিওয়ালা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে তাফসির শিখিয়ে দিচ্ছেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, সূর্যকে আমার আল্লাহ দুইটা টুকরাতে হয়ে যাবে ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুয়ের আওয়াজে। সুবহানাল্লাহ। দুইটা টুকরাকে আমার আল্লাহ, চন্দ্রের দুইটা টুকরা, সূর্যের দুইটা টুকরাকে আমার আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। এখন আমার কথা হলো, সূর্যের উপরে শরীয়তের কোনো বিধান নাই, নামাজ এক ওয়াক্ত কাজা করছে না, রোজা একটাও ছাড়ছে না, সূর্যের উপরে কোনো রোজা উজা আছে? আরে নাই, কন্যা আছে। সূর্য তো আমার আল্লাহর হুকুমটা পালন করে পুঙ্খানুপুঙ্খ রূপে। আমার আল্লাহ কয় সকালবেলা উদয় হয়ে যায়, সূর্য উদয় হয়ে যায় আমার আল্লাহর অর্ডারে। আমার আল্লাহ আবার অস্ত করায় দেয় আমার আল্লাহর অর্ডারে। তাহলে বোঝা গেল সূর্য আমার আল্লাহর হুকুম মানতেছে। কথা কয়েন। আমার নবীজি বলেন এই আয়াতের তাফসিরে, নবী পাক বলেন সূর্য যখন পশ্চিম দিকে ডুবে যায়, ডুবার পরে ওই সূর্যটা যাইয়া আমার আল্লাহর ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার আল্লাহর আরশে আযীমে সূর্যটা যাইয়া সাজদায় পড়ে যায়, সারা রাত্র সাজদায় থাকে। আমার আল্লাহ যখন আবার অনুমতি দেয় সূর্য তুমি পূর্ব দিকে উদয় হও, আবার সূর্য আমার আল্লাহর হুকুম পাইয়া পূর্ব দিকে উদয় হয়ে যায়। তাহলে বোঝা গেল সূর্যটা আমার আল্লাহর কথা মেনে চলে। আমি এটাই বুঝাইতে চাইতেছি, মেনে। আবার সারা রাত্র আমার আল্লাহর কুদরতে কদমে সেজদায় পড়ে থাকে। তাহলে এর কি গুনাহ আছে? তাহলে আমার নবীজি বলতেছেন সূর্য দুইটা ভাগ হয়ে যাবে ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুকে, আর আমার আল্লাহ এই সূর্যের দুইটা বাঘকে, চন্দ্রের দুইটা বাঘকে জাহান্নামে নিক্ষেপ করব। এটার কারণ আছে না? কথা কয় না, আসেনি? যেহেতু সূর্যের কোনো গুনাহ নাই, সারা রাত্র আমার আল্লাহর প্রেমে সাজদায় থাকে, তাহলে আবার জাহান্নামের ভিতরে দিবে কেন? এটার কারণ আছে কি নেই? কথা কয় না, আছে কি না? এই আমার বাবার, আমার আল্লাহ বলতে আরম্ভ করে, ওয়া ইযান নুজুমুন কাদারাত, আমার আল্লাহ বলে, আসমানে যে আসমানের ভিতরে তোমরা যে ছোট্ট ছোট্ট তারকাগুলি দেখো রে, ওই তারকাগুলি আমি আল্লাহ আসমান থেকে জড়াইয়া কিছু উপর দিকে, আসমানের কিছু উপর দিকে তারকাগুলো আমি নিয়ে যাইব, আর কিছু তারকা এই পৃথিবীর জমিনের পানি সাগরের ভিতরে পতিত হইব। সুবহানাল্লাহ। এই বন্ধু, আমাদের জন্য আমার আল্লাহ পৃথিবী বিছিয়ে দিলেন। পৃথিবী বিছিয়ে দিয়ে যদি আমার আল্লাহ সূর্য না উঠাইতো বাবা, পৃথিবীর জমিনে মানুষ আমরা বাস করতে পারতাম না, পাগল পারা হয়ে যাইতাম। আপনার ঘরের ভিতরে যে গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি গুলো আছে, ফজরের নামাজের সময় থেকে চিৎকার করতে আরম্ভ করত। সূর্য যদি না উঠত রে, মোরগগুলা ঘরের ভিতরে চিৎকার করে কেঁচামেচি করে আরম্ভ করত, গরুগুলা ডাকতে আরম্ভ করত, ছাগলগুলা ব্যা ব্যা করত, আমাদের সন্তানগুলা চিৎকার করত, আব্বা সূর্য কই, সূর্য ওঠে না কেন? আমার আল্লাহ কয়, ও বান্দা, সূর্য তোমার পৃথিবীর জমিনের জন্য উপকারের জন্য দিয়ে দিলাম, তোমার উপকারের জন্য দিলাম। তুমি যে গৃহপালিত পশুগুলি তুমি পালতে আরম্ভ করলা, ওইগুলার উপকারের জন্য দিলাম। তুমি যে মাছ তালাশ করো সমুদ্রের তলদেশ থেকে তুমি উঠাই, আমি যেগুলো আল্লাহ হালাল করে দিয়েছি ওইগুলা তোমরা মেরে মেরে এই রান্না করে করে যখন খাও, ওইগুলা একটা মাছ সমুদ্রের নিচে বাইচা থাকতো না যদি আমি আল্লাহ সূর্য না উঠাইতাম। আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা করারা। আমার আল্লাহ বলেন, ও বান্দা, এই যে জমিনটা বিছাই দিছি, এটা তোর লেগা একটা বাসস্থান বানাইছি, এটা তো আমার লেগে না। সুবহানাল্লাহ। আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদান ওয়া সালাকা লাকুম ফিহা। আমার আল্লাহ আগে বলছিল বিছাই দিছি বিছনা, এখন কয় তোরার ঘুমাইবার শয্যার ব্যবস্থা করছি। মারহাবা, দুটোটা কথাই ঠিক। একটা বলছে সূরা তাহার তিপ্পান্ন নম্বর আয়াতে, আর একটা বলছে আমার আল্লাহ সূরা আল মুমিন, মুমিনুন না, সূরা আল মুমিন চৌষট্টি নম্বর আয়াতে। দুটো কথাই ঠিক। একটা হলো বিছনা বানাইছি, আর একটা বাসস্থান বানাইছি। চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আমি যে সূর্যের কথা বলতে আরম্ভ করলাম, কথা লাম বুঝব গা। আমার আল্লাহ সূর্য বানাইয়া সুইচটা অফ করে রাখছে। আমার দিকে না চাইলে কিচ্ছু বুঝতেন না ওয়াজ। আমি নাও ধরনের ওয়াজ করি না। আপনি একটা ঘর বানাইছেন, ছাদ দিছেন, ফিলার দিছেন, ওয়াল দিছেন, বিদ্যুতের ব্যবস্থা করছেন, কিন্তু মিলাদ ফরাইছেন না। কথা ভালো, মিলাদ ফরাইছেন না মানে ঘরের ভিতরে লাইটের সুইচটা দিয়ে আলো জ্বালাইয়া বিছনা করে ঘুমাইছেন না। আমার আল্লাহ বলেন সূরা হুদের সাত নম্বর আয়াত, মারহাবা বলেন। আমার আল্লাহ বলতে আরম্ভ করলেন, এই পৃথিবীর জমিন আমি আল্লাহ ওয়াকানা আরশুহু মিনাল মা, পানির উপরে আমার আরশটা ছিল। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের তাফসীর আমার নবীজি নিজে করতে আরম্ভ করলেন। আমার নবীজি করলেন ওয়াকানা আরশুহু আলাল মা, এতটুক তাফসীর। তাফসীরটা করলে আমার লম্বা হয়ে যাবে, সংক্ষেপ করে বোঝাই। আমার আল্লাহ বলতেছেন ওয়াকানা আরশুহু মিনাল মা, সূরা হুদের সাত নম্বর আয়াত, যে পানির উপরে ছিল আমার আরশ। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ইয়া রাসূলুল্লাহ, পানি ছাড়া আর কিছু নাই, আরশ ছাড়া কিছু নাই। আমার নবী পাক বলে, লৌহ নাই, কলম নাই, আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, তারকা নাই, জিন নাই, ইনসান নাই। মারহাবা, শুধু পানি। এটার তাফসীর হলো সৃষ্টি তত্ত্ব। আব্দুল্লাহ ইবনে আব্বাস কই, ইয়া রাসূলুল্লাহ, তাহলে পানি কি দিয়ে বানাইছে? সাহাবী প্রশ্ন না করলে আমরা জানলাম নইলে। মনোযোগ আসেনি। আল্লাহ পানি কি দিয়ে বানাইছে? আমার নবীর দরবারে প্রশ্ন করে বলছি, আল্লাহ পানিটা তুলে কি দিয়ে বানাইল? ওগো দয়াল নবীজি, আপনার কদম মোবারক আমি জানতে চাই। এখন আমি এটার তাফসিরে যদি যাই, আমি যে মূল তাফসির করতেছি সূর্য, সূর্যটাকে আমার আল্লাহ অন্ধকারাচ্ছন্ন করে দিবে, মানে কি ওই লাইটের সুইচটা অফ করে দিব। সুবহানাল্লাহ বলবেন। এখন সংক্ষেপ করে বলি, আমার আল্লাহ জমিন বানাইলেন, আসমান বানাইলেন, সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত। একটু মনোযোগ দিয়েন, সৃষ্টিতত্ত্ব দরকার আছে, পৃথিবীর জমিনে আইসেন কেরে। আমার আল্লাহ সাতটা আসমান বানাইছেন, সাত জমিন বানাইছেন, বানাইয়া আমার হাতের দিকে চাইউন, এটা হইলো আসমান, এটা হইলো জমিন। সাতটা আসমান বানাইয়া সাত জমিন বানাইয়া একসাথে রেখে দিছে। সুবহানাল্লাহ কইতেন না? মানে আলাদা করছে না, কি করছে?
সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াত ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আমার আল্লাহ এখানে বলছেন সামা আদ পৃথিবীটা রাতকান এককানো, ফাফাতাকনাহুমা আলাদা করছি না, দুইটা এককানো রেখে দিচ্ছি। তার মানে হইল উদ্বোধন দিছেন না। সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে কোনো মোল্লা কইতারতো না, আজ পর্যন্ত আমি নিজে শুনছি না উদ্বোধন খারি দিয়ে করাইব। কথা কন না কেন? আরে আমার নবীর শান আমার আল্লাহর দরবারে কত যে মহান, চিল্লায় কি বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? আপনি যে দোতলা একটা ঘর তুললেন, এর মধ্যে সিঁড়ি আসেনি? কথা কয় না, আসেনি? আমার আল্লাহ যে জমিন আর আসমান বানাইছে, জমিন আর আসমান থেকে আর সিঁড়ি আসেনি? কোনা নয় এটা, কথা কয় না, কোনা নয় এটা। রজবের মাস চলে, কোনান থেকে এটা? কোরআনের ভিতরে আমার আল্লাহ বলে দিয়েছেন পুঙ্খানুপুঙ্খ রূপে। ও বেটা কোরআন পড়তেইব, মারহাবা বলবেন না? আর একটা কথা জানছেন না, আমার নবী এক পাক আমার আল্লাহর সাথে সাতাশ বছর কথা কইছেন। আমি ওয়াজ শুনছেন না নি? আমার আল্লাহ কি কণ্ঠে কথা কইছিল? কার কণ্ঠে কথা কইছিল? নুরানি কণ্ঠ না কার কণ্ঠে? কণ্ঠটা কেমন ছিল? এটা হাদিস আছে, মারহাবা বলবেন না? আমরা ওয়াজ অনেক জানার বাকি আছে, আমরা তো এসকের টেলা খালি জুলি। মসজিদ আইলে না আমার বাসর, বাসরে কিতা করতো তোরে ফিরতো, কথা হয় না কেন? মুর্শিদ বলে এর বাসর করাইতো, হে তো বউলি এনে বাসর করে থাকবো, মুর্শিদ বাসর করাইতো করে গোসা করতেছে। মানব গাড়ি হাওয়ায় চলে, দেখতে গাড়ি কি সুন্দর, মানব দেহ হাওয়ায় চলে, দেখতে গাড়ি কি সুন্দর, আমার মালিক আজব কারিগর। ঠিক না? আসলে হাওয়ায় চলেনি, কথা কয় না, বাতাসে চলেনি না, তেল টেল লাগে। আমার আল্লাহ বাতাস দিয়ে দিছে পৃথিবীর জমিনে, অক্সিজেন দিয়ে দিছে তো দিয়ে দিছে, আবার ফেরেশতা দিয়ে শ্বাসটা ঢুকেই দিচ্ছে, আবার বাহির করে দিতেছে। আপনার যদি দায়িত্ব দিত, শ্বাস তুই নিস আর তুই সারিস, অক্সিজেন আমার ওই, আপনি খালি কথা কয় না। আমার আল্লাহর নিয়ামত আপনি কোনটা বলবেন? আরেকটু সামনে যাচ্ছি, বহুত কথা কই লিতেছি। এই পৃথিবীর জমিনে সূর্য আমার আল্লাহ বানায় কি করে রাখছে? অফ অফ কন্যা কি করে রাখছে? এটা সূরা আম্বিয়ার তিরিশ নম্বরে এটা আমার আল্লাহ বলতেছে, কনাতা রতকান, মানে বন্ধ করে রাখছে, আসমান জমিনে লাগায় রাখছে। আলাদা করব, একজন দিয়ে উদ্বোধন করব, জমিন থেকে আসমান পর্যন্ত একটা সিঁড়িও বানাইব। চিল্লে সুবহানাল্লাহ বলবেন। আর যদি পণ্ডিত হন সিঁড়িটা দিয়ে খেলেবেন। সূরা হুদের উনসত্তর থেকে তেহাত্তর পর্যন্ত সিঁড়ির কথা আছে। মারহাবা বলবেন। আমার আল্লাহ বলেন, وألقى في الأرض رواسي أن تميد بكم وأنهارا وسبلا لعلكم تهتدون। আগে বলছিল জমিনের কথা, এখন বলে পাহাড়ের কথা। আমার নবী পাক বলেন, আমার আল্লাহ যে একটা সূর্য উঠাই দিল, এটা ইসরাফিলের সিঙ্গার হয়ে দুইটা টুকরা করে আমার আল্লাহ জাহান্নামের ভিতরে ফালাই দিব। এই পাহাড়ের ভিতরে যদি সূর্যের আলো একাধারে না লাগতে আরম্ভ করে, ওই পাহাড়ও থাকবে না। কষ্ট নিতেছেন? ومن كل تأكلون لحما طريا। আমার আল্লাহ পাক বলেন ওই আয়াতের ভিতরে, সূরা ফাতিরের বারো নম্বর আয়াতে কয়, আমার আল্লাহ কয়, সাগরের ভিতরে লুনা পানি দিছি, মিষ্টি পানি দিছি, তিক্ত তিতা পানি দিছি, এটার ভিতরে মাছের ব্যবস্থা করে রাখছি। আমার আল্লাহ কয়, মিন কুল্লি তাকুলুনা লাহমান তারিয়া, তোমরা ওই মাছগুলা ধরে ধরে ভক্ষণ করো। সূর্য যদি না উঠতো, পানিটা বরফ হয়ে যেত, মাছ সবগুলো মরে যেত। মনোযোগ আছে না আপনাদের? ওয়ালা তাইরিন ইয়াতীরু বিজানাহিহি ইল্লা, কি কইতেছি? সূর্য কেড়ে আল্লাহ উড়ায়, কথা হয় না, একটু বুঝছে। সূর্যটা পাঁচবার আমার আল্লাহ দাঁড় করে রাখছিল, মানে সূর্য উঠার পরে দাঁড় করে রাখছে আল্লাহ, দুইবার দাঁড় করাইছে দুইজনের জন্য। আর আমার আপনার নবী কামলিওয়ালা নিজের জবান দিয়া তিনবার সূর্যের হয়েছে খালি থাক।
তাফসীর ইয়া রাসূলুল্লাহ বলবে নবীজির পাওয়ারটা কত? তিনবার, কন্যা কয়বার? সর্বমোট পাঁচবার এই পর্যন্ত সূর্যরে দাঁড় করে রাখছে। সূর্য দাঁড় করে রাখা মানে হইল কি? সময়টারে দাঁড় করে রাখা। একবার আমার আল্লাহ দাঁড় করে রাখছিল আমার নবী কামলিওয়ালাকে মেরাজে যখন নিছিল, এই সময় কইছিল সূর্য দাঁড়ায় থাক, চন্দ্র দাঁড়ায় থাক, উডিস না, কারণ এখানে সাতাশ বছর। কয় বছর? এটা হলো সুবহানাল্লাযী আসরা, আসরা থেকেই ইসরা, ইসরা থেকেই উরুজ, উরুজ থেকেই মেরাজ, আমার আল্লাহ পাকের দিদার। ওয়ামা খালাকনা আস-সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা। আমরা তো কইতেছি আমার আল্লাহ কেরা কেড়ে বানাইছে, ফিফরা কেড়ে বানাইছে, জির কেড়ে বানাইছে, কত জাতের সেলা বানাইছে, কত জাতের সাপ বানাইছে। আমার আল্লাহ কয় আসমান জমিনের ভিতরে যা কিছু বানাইছে আমি অযথা বানাইছি না, তোরা লেগে বানাইছি। কার লেগে বানাইছে? আমার আল্লাহ কয় ও আমার বন্ধু মোস্তফা, আপনি ওই আয়াতে তাফসিরে বলে দেন। আমার নবীজি বলতে আরম্ভ করলো, পৃথিবীর জমিনের কীট পতঙ্গগুলা যদি সূর্য না উঠে এগুলা বাঁচবে না, এগুলো মরে যাবে। ওয়াজ কিসের চলতেছে? সূর্য। কন্যা কিসের? না না সূর্য কইতেন না তো। সকাল সকাল থেকে বিকাল পর্যন্ত যদি এক মাস পরে পরে আল্লাহ মেসেজ করে পাঠাইতো পাঁচ হাজার টাকা বিদ্যুতের বিলের মতো বিল দেওয়ান লাগবো, তাইলে বারাবারি কইলেন না সূর্যের ওয়াজ চলে। কথা কয় না।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।